Good morning dear student, <clears throat> welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ next G K practice set, class number হচ্ছে এইট। তো আজকের এই সেশনে তোমরা যে প্রশ্নগুলো পাবে সমস্ত পরীক্ষা তোমাদের যেগুলো আছে আপকামিং সব পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ক্লাস রুটিন আছে, এক ঝলকে দেখে রাখো। জানুয়ারি মাসের যে ক্লাস রুটিন পাচ্ছ এখানে ইউটিউব ক্লাসের রুটিন সাড়ে আটটা থেকে আমাদের আমার ক্লাস তোমরা পাচ্ছ, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমাদের যুক্ত হতে হবে Telegram, the way of solution official Telegram group. Play স্টোরে গিয়ে তোমরা এটা ডাউনলোড করবে, দেন জয়েন করবে, এখানে সব ক্লাসের তুমি নোটিফিকেশন পাবে। চলো আজকের প্রথম প্রশ্ন, রেটিনা এবং অপটিক স্নায়ুর মিলন বিন্দুকে কি বলা হয়? রেটিনা ও অপটিক স্নায়ুর মিলন বিন্দুকে কি বলা হয়? পিতবিন্দু, ব্লাইন্ড স্পট, ফোবিয়া নাকি ক্ষয়িষ্ণু বিন্দু? অর্থাৎ রেটিনা যেটা চোখে আছে, যেখানে আমরা জানি যে প্রতিবিম্ব গঠিত হচ্ছে, তার সঙ্গে যে স্নায়ুর কানেকশন যেটা থেকে আমরা বুঝতে পারছি সেন্সটা আসছে, সেই যে মিলিত হচ্ছে সেই মিলন বিন্দুকে বলা হচ্ছে ব্লাইন্ড স্পট। অপশন বি কিন্তু সঠিক উত্তর আছে। প্রথম বসুন্ধরা সম্মেলন বা প্রথম আর্থ সামিট কবে অনুষ্ঠিত হয়? কবে অনুষ্ঠিত হয়েছিল বলো? প্রথম বসুন্ধরা সম্মেলন বা প্রথম আর্থ সামিট এটি কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, উনিশশো বিরানব্বই সালে। বলতো এই যে সম্মেলন এটি কত সালে হয়েছিল? প্রথম বসুন্ধরা সম্মেলন এটি কত সালে হয়? কত সালে হয় তোমরা দেখলে কোথায় হয় আর কি, কোথায় হয় সেটা আমি বলতে চাচ্ছি। এটা হয়েছিল ব্রাজিলে। ব্রাজিলের যে শহর রিও ডি জেনেরিও, জেনেইরো বা জেনেরিও, এখানে কিন্তু হয়েছিল দু হাজার ষোলো সালে। এখানে কিন্তু এই রিও ডি জেনেরিও শহরে অলিম্পিক অনুষ্ঠিত হয় আর কি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রিমোট কি হবে বলো? কাকে দ্বিতীয় আলেকজান্ডার নামে অভিহিত করা হয়? দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়?
সঠিক উত্তর কি হবে? দ্বিতীয় আলেকজান্ডার বলা হচ্ছে আলাউদ্দিন খলজিকে। আলাউদ্দিন খলজি খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট, তাই তো? বলতো আলাউদ্দিন খলজির সময়কালটা কত? তিনি কত বছর রাজত্ব করেছিলেন? তিনি সিকিন্দার ই সানি উপাধি নিয়েছিলেন। সিকিন্দার ই সানি উপাধি গ্রহণ করেছিলেন এবং বারোশো ছিয়ানব্বই সালে তিনি কিন্তু সিংহাসনে বসছেন জালালউদ্দিন খলজির পরে, এবং তেরোশো ষোলো অর্থাৎ তিনি কুড়ি বছর তার রাজত্বকাল খলজি বংশে আছে। পরবর্তী প্রশ্ন, দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত হয়? দ্বাদশ অঙ্গ এটি কি বলো? এটি হচ্ছে জৈন গ্রন্থ বা জৈনদের ধর্মীয় একটা গ্রন্থ হচ্ছে দ্বাদশ অঙ্গ। দশটি আর কি বারোটি এখানে ভাগ রয়েছে। তো এই দ্বাদশ অঙ্গ যেটা লেখা হয়েছিল প্রাকৃত ভাষায়, তো এই জৈন ধর্মের কথা যদি বলা হয়, জৈনদের চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছে যারা ধর্ম প্রচার করেছেন। তো চব্বিশ জন তীর্থঙ্কর এই জৈন ধর্মের প্রচারক ছিলেন। তার মধ্যে সর্বশেষ মহাবীর একদম প্রথম হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ বলা হয়, এবং তেইশতম হচ্ছে পার্শ্বনাথ। নিচের কোন অনুচ্ছেদের অধীনে ভারতের রাষ্ট্রপতি মৌলিক অধিকারের প্রয়োগ স্থগিত করতে পারেন? অনুচ্ছেদ কুড়ি একুশ ব্যতীত। বলো, মৌলিক অধিকারের প্রয়োগ এটা স্টপ করে দিতে পারছেন কিসের ভিত্তিতে? ধারা তিনশো ষাট, তিনশো উনষাট, তিনশো তিপ্পান্ন নাকি তিনশো ছাপ্পান্ন? তো আমরা জানি যে জাতীয় জরুরি অবস্থা যদি হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতির এই ক্ষমতাটা রয়েছে মৌলিক অধিকার স্টপ করার, এবং article number three five nine তিনশো উনষাট ধারা অনুসারে রাষ্ট্রপতি মৌলিক অধিকার স্থগিত করতে পারেন কুড়ি একুশ নাম্বার ধারাতে যেগুলো আছে সেটা ব্যতীত। আচ্ছা, এখানে যদি বলো তিনশো ষাট, যেটা আমরা ফিনান্সিয়াল এমার্জেন্সির কথা বলছি, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা ঘোষণা হয় তিনশো ষাট ধারার উপর ভিত্তি করে। তিনশো ছাপ্পান্ন স্টেট এমার্জেন্সি আছে, তিনশো বাহান্ন ন্যাশনাল এমার্জেন্সি। পতঙ্গভোগ উদ্ভিদ এখানে কোনটি? পতঙ্গভোগ উদ্ভিদ এখানে কোনটি? কনিফার, সূর্যশিশির, লাইকেন, লেগুমিনাস। বলো, অর্থাৎ কোন উদ্ভিদ পতঙ্গ খায়? বলো, সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে সূর্য শিশির।
ওকে, নিচের কোন মুঘল সম্রাট ভারতবর্ষে সম্রাটের ভারতবর্ষের সমাধিসৌধ নেই? দারুণ একটা প্রশ্ন এবং এটা কিন্তু পরীক্ষায় এসেছিল একবার। কোন মুঘল সম্রাটের সমাধিসৌধ অর্থাৎ কবরস্থান যদি বলো, তাই তো, এই সমস্ত মুঘল সম্রাটদের তো নেই ভারতবর্ষ হচ্ছে জাহাঙ্গীর। কোথায় রয়েছে? লাহোরে। লাহোরে। যদি আকবরের কথা বলো, আকবর হচ্ছে সেকেন্দ্রা, সেকেন্দ্রা যেটা হচ্ছে ইউপিতে। শাহজাহান কোথায় রয়েছে? তাজমহল, তাজমহলের মধ্যেই আছে, তাই তো, তাজমহলের সেটা এটা উত্তরপ্রদেশ পড়ছে, আগ্রার তাজমহল। ঔরঙ্গজেব আছে মহারাষ্ট্রে, ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদ এটা কোথায়? এটা হচ্ছে মহারাষ্ট্রে। তো যদি বাবরের কথা বলো, বাবর, মুঘল সম্রাট বাবর, তার সমাধি প্রথম উত্তরপ্রদেশে হয়েছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে কাবুলে কিন্তু স্থানান্তর করছেন জাহাঙ্গীর হুমায়ুন। হুমায়ুন তার সমাধিসৌধ রয়েছে দিল্লিতে, হুমায়ুন টম, যেটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে কিন্তু আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরি রয়েছে? অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরি কোথায় আছে পশ্চিমবঙ্গের? ফলতা, দুর্গাপুর, আসানসোল নাকি বাটানগর? তো এখানে সঠিক উত্তর তোমরা কি বলবে? আসানসোল, অপশন সি আসানসোল, যেটা পশ্চিম বর্ধমানে পড়ছে। বর্ধমান ডিস্ট্রিক্ট ভেঙে গেছে এবং পশ্চিম বর্ধমান এটি হচ্ছে তেইশতম জেলা, সেই দুর্গাপুর, আসানসোল এগুলো কিন্তু পশ্চিম বর্ধমানে পড়ছে। ওকে, তো দুর্গাপুর শহর, আসানসোল এগুলো কিন্তু দামোদর নদীর তীরে অবস্থিত। নিম্নলিখিত কোন বইটি এপিজে আব্দুল কালামের আত্মজীবনীমূলক রচনা? তো ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি যিনি মারা গেছেন, তো তাকে ভারতের মিসাইল ম্যান বলা হয়, missile man of India A P J Abdul কালামকে বলা হচ্ছে, এবং তার আত্মজীবনীমূলক রচনা এর মধ্যে কোনটি? Me and Missile, Sky is the Limit, My Memories, Wings of Fire. তো অপশন ডি সঠিক উত্তর আছে, উইংস অফ ফায়ার। আড়াই দিন কা ঝোপড়া এটা কে নির্মাণ করেছিলেন? আড়াই দিন কা ঝোপড়া এটি কে নির্মাণ করেন? সম্রাট ইলতুৎমিশ, সুলতান রাজিয়া, গিয়াসউদ্দিন বলবন, কুতুবউদ্দিন আইবক।
আড়াই দিন কা ঝোপড়া এটা নির্মাণ করেছেন কুতুবুদ্দিন আইবক। কি হবে? কুতুবুদ্দিন আইবক। এটা রয়েছে আজমিরে, যেটা পড়ছে রাজস্থানে। আচ্ছা, কুতুবুদ্দিন আইবক কে ছিলেন? প্রত্যেকে তোমরা এটা জানো, দাস বংশের প্রতিষ্ঠাতা তথা সুলতানি যুগের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক। তিনি মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। তো দাস বংশের সূচনা হচ্ছে বারোশো ছয় সালে। কুতুবুদ্দিন আইবক তার মৃত্যু হয়েছিল প্লো বা চৌগান খেলতে গিয়ে, ঘোড়া থেকে পড়ে তিনি মারা যাচ্ছেন এবং সেটা হচ্ছে বারোশো দশ সালে। কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয়? কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয়? মণিপুর, মেঘালয়, ত্রিপুরা নাকি অসম? ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয় কোন রাজ্যে? আমরা জানি বিহু যেটা অসমে হয়, ভোগালী বিহু সেটাও কিন্তু অসমে বলবো। অপশন ডি এখানে সঠিক উত্তর। খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা নিশ্চয়ই পারবে সকলে। টি কথাটি, এই টি স্পেলিং টি ডব্লিউ, এই যে টার্ম, এটা হচ্ছে কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কি হবে? Golf, option C. বুগি রয়েছে আর একটা টার্ম গলফ খেলার সঙ্গে যুক্ত। সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব রয়েছে নিম্নের কার কার? হাইকোর্টের, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। অর্থাৎ এই যে চারটি বিবৃতি রয়েছে, অর্থাৎ এই চারজনের মধ্যে কারা কারা মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব আছে? সঠিক উত্তর কি হবে বলো? দেখো, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমরা জানি যে বত্রিশ নম্বর আর্টিকেল অনুসারে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রয়েছে, এটা দুশো ছাব্বিশ। তো মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের। নিচের কোনটি বিদ্যুতের ভালো পরিবাহক? গ্লাস, এবনিট বা এবোনাইট, মানবদেহ, কাগজ। বলো এখানে সঠিক উত্তর কি হবে? বিদ্যুতের ভালো পরিবাহক হচ্ছে মানব দেহ হয়ে যাবে অপশন সি। তো আমাদের শক লাগে ওই জন্যই, যদি শক মানে বিদ্যুতের পরিবাহী না হতো মানুষ, তাহলে শক লেগে কেউ মরতো না, এরকম তোমার ইলেকট্রিক ওয়্যারে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা যেত। ওকে, তো শক লাগে ওই জন্যই, আর মানব দেহ দিয়ে কারেন্ট পাস করে পরিবাহী। এছাড়া যে অপশনগুলো রয়েছে গ্লাস, সে কাঁচ হোক প্লাস্টিক হোক, এগুলো তড়িতের কুপরিবাহী। এবোনাইট, কাগজ, এগুলো তড়িতের পরিবাহী না। নিম্নলিখিত কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়?
কিন্তু উদ্ভিদের জন্য নয়। বলো, অপরিহার্য মৌল প্রাণীদের জন্য কিছু আছে, উদ্ভিদের জন্য কিছু আছে। তো এখানে যদি আমরা দেখি আয়োডিন, যেটা প্রাণীদের জন্য খুবই অপরিহার্য, উদ্ভিদের অতটা প্রয়োজন হয় না। জলসমের একক হলো কি? জলসম যেটাকে বলা হচ্ছে ওয়াটার ওয়াটার ইকুয়াল ভ্যালেন্ট, ইংরাজিতে কি বলা হচ্ছে? ওয়াটার ইকুয়াল ভ্যালেন্ট, অর্থাৎ জলসম। জলসমটা কি? এটা হচ্ছে কোনো বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগছে বা যত ক্যালোরি, আমি ভেঙে চুরে যদি বলি, যত ক্যালোরি তাপ লাগছে ওই ক্যালোরি পরিমাণ তাপ যত গ্রাম ভরের জলের উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করছে, সেই পরিমাণ জলের ভরকে ওই বস্তুর জলসম বলা হবে। ব্যাপারটা বোঝা গেল? অর্থাৎ ধরো লোহা, এক টুকরো লোহা রয়েছে, এক টুকরো লোহা, সেই লোহাকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে, তাপমাত্রা বৃদ্ধি করতে ধরো আটশো ক্যালোরি তাপ লাগে বা আট হাজার ক্যালোরি তাপ লাগছে। এই আট হাজার ক্যালোরি তাপ কত গ্রাম জলের উষ্ণতা এক ডিগ্রি বাড়াতে পারবে, সেই পরিমাণ জলের ভরকে ওই লোহার বা ওই টুকরো লোহার জলসম বলা হবে। তো এটা তাহলে অ্যাকচুয়ালি কি, ভরের সঙ্গে কম্পেয়ার করছি আমরা, কিসের সঙ্গে? ভরের সঙ্গে। তাহলে এটা আলটিমেট একটা ভর, তাহলে ভরের একক গ্রাম, সিজিএস পদ্ধতিতে জলসমের একক হচ্ছে গ্রাম হবে, এবং এসআই পদ্ধতিতে এসআই পদ্ধতিতে হবে কেজি। আচ্ছা, এখানে যে অপশনগুলো রয়েছে, ডিগ্রি সেন্টিগ্রেড, এটা কিসের একক? এটা হচ্ছে তাপমাত্রার একক। এটা কিসের একক? এটা হচ্ছে তাপমাত্রার সিজিএস না এসআই একক? তাপমাত্রার সিজিএস একক, সিজিএস একক ডিগ্রি সেন্টিগ্রেড। ক্যালোরি হচ্ছে তাপের একক, তাপের সিজিএস একক। ডাইন হচ্ছে ডাইন হচ্ছে বল বা ফোর্স, বলের সিজিএস একক, তাই তো? তাহলে তাপমাত্রার এসআই একক কি? এটা বললাম সিজিএস একক। তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন, কেলভিন, ঠিক আছে, স্টুডিওর উপরে কাজ হচ্ছে, একটু আওয়াজ আসছে। কেলভিন হচ্ছে এসআই একক, ক্যালোরি তাপের সিজিএস একক এবং এসআই একক হচ্ছে জুল, গ্রাম, কেজি, এটা তো বুঝলে, টাইম, আর হচ্ছে নিউটন, নিউটন এসআই একক। নিম্নের কোনটি ভুল বলো? এখানে যে অপশনগুলো রয়েছে কোন অপশনটি ভুল আছে, অর্থাৎ ভুল জোড়। ওলেরিকালচার বাণিজ্যিকভাবে শাকসবজি উৎপাদন, ফ্লোরিকালচার বাণিজ্যিকভাবে ফুল উৎপাদন, পোমাম কালচার বাণিজ্যিকভাবে ফল উৎপাদন, ভার্মিকালচার বাণিজ্যিকভাবে জলজ জীবের উৎপাদন। তো এই যে অপশনগুলো আছে এখানে ভুল কোনটি? Vermiculture, option D. ভার্মিকালচার বলছে কেঁচো প্রতিপালন বোঝানো হয়। ভার্মিকালচার মানে এটা কেঁচো, কেঁচো প্রতিপালন, কেঁচো প্রতিপালনকে আমরা কি বলছি? ভার্মিকালচার। যদি বাণিজ্যিকভাবে জলজ জীবের উৎপাদনের কথা বলো, এটাকে বলা হয় অ্যাকোয়াকালচার, অ্যাকোয়া কালচার। এখানে কিন্তু যদি মাছের কথা বলো, মাছ কিন্তু আলাদা, মাছকে পিসি কালচার বলা হয়। মাছ চাষ যেটা বাণিজ্যিকভাবে মাছ চাষ, এটাকে বলা হয় পিসি কালচার। তাহলে এই যে জলজ অন্যান্য জীব মাছ ছাড়া, ঠিক আছে, সেগুলোকে অ্যাকোয়াকালচার বলা হবে। আর এগুলো সব সঠিক আছে। এপিকালচার মৌমাছি প্রতিপালন, সেরিকালচার রেশম চাষ। নিম্নের কোন ধারা বলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করা হয়? বলো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করা হয় কোন আর্টিকেলের উপর ভিত্তি করে? দারুণ একটা প্রশ্ন। সুপ্রিম কোর্ট তার বিচারপতিদের নিয়োগ করা হচ্ছে একশো চব্বিশ নম্বর আর্টিকেলের উপর ভিত্তি করে। বর্তমান যদি আমরা বলি, বর্তমান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কে রয়েছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? প্রধান বিচারপতি কে আছেন? বিচারপতি হচ্ছেন ডিওয়াই চন্দ্রচূড়। তিনি হচ্ছেন পঞ্চাশতম বিচারপতি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের আর কি। বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয় বলো? চোদ্দই নভেম্বর, পাঁচ ডিসেম্বর, দশ ডিসেম্বর, ষোলোই অক্টোবর। তো এখানে বিশ্ব মৃত্তিকা দিবস যেটি পালিত হচ্ছে পাঁচই ডিসেম্বর, ডিসেম্বর মাসের পাঁচ তারিখে। চোদ্দই নভেম্বর এটা কি?
এটা হচ্ছে চিলড্রেন্স ডে। চিলড্রেন্স ডে পালিত হয়, শিশু দিবস পালিত হয় চোদ্দই নভেম্বর। দশই অক্টোবর মানব অধিকার দিবস, হিউম্যান রাইটস ডে। ষোলোই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ডে, বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। জল প্রবাহের দিক থেকে ভারতের দীর্ঘতম নদী কোনটি? জল প্রবাহের দিক দিয়ে ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, গোদাবরী। অর্থাৎ এখানে যে কোশ্চেনটা করা হচ্ছে, ভারতের বৃহত্তম নদী যদি বলো বা দীর্ঘতম নদী গঙ্গা, কিন্তু সেটা কিন্তু জল প্রবাহের দিক থেকে নয়, দৈর্ঘ্যের দিক থেকে। ব্রহ্মপুত্র নদ যেটা জল প্রবাহের দিক দিয়ে বিচার করলে দীর্ঘতম নদী। নর্মালি যদি আমরা দেখি, ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য গঙ্গা থেকেও বেশি। গঙ্গা যেরকম পঁচিশশো পঁচিশ কিলোমিটার এবং ব্রহ্মপুত্র কিন্তু যেটা কত কিলোমিটার, সেটা হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, দু হাজার নশো কিলোমিটার। কিন্তু ভারতে অতটা নেই, সেটা ভারতে কিছুটা রয়েছে, তারপর বাংলাদেশে প্রবেশ করেছে এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আচ্ছা, এবার একটু বলে রাখি, আমাদের আপকামিং ব্যাচ আসতে চলেছে, ফাউন্ডেশন ব্যাচ একটা, এবং এগুলো কিন্তু আগে থেকে চলছে। যদি কেউ ফাউন্ডেশন ব্যাচ এই মুহূর্তে দাঁড়িয়ে বলি, এই মুহূর্তে আমাদের প্ল্যান রয়েছে জানুয়ারি মাসের বাইশ তারিখের দিক থেকে একটা ব্যাচ লঞ্চ করার। আগে একটু বলে রাখছি তোমাদের ফাউন্ডেশন ব্যাচ, ঠিক আছে? তো সেই ব্যাচে তোমরা যুক্ত হবে। এছাড়া উদ্যম ব্যাচ যেটা চলছে already, P S C clerkship miscellaneous food এসআইকে target করেছে, এসএসসি জিডির একটা ব্যাচ চলছে আমাদের, এছাড়া ডাব্লিউবি কেপি ফাউন্ডেশন ব্যাচ চলছে, নতুন আবার ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ হবে জানুয়ারিতেই, সেটা মাথায় রাখো। এবং ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের একটা ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে গত ডিসেম্বরের পনেরো তারিখের পরে আর কি, ওটা তোমরা জয়েন করতে পারো, প্র্যাকটিস ব্যাচ ডাব্লিউবিপিএসসি, ঠিক আছে? তো এখানে আমাদের সোম থেকে শনি লাইভ ক্লাস হয়, সমস্ত বিষয় অধ্যায়ভিত্তিক ক্লাস, প্রতিটি ক্লাসে P D F note, live class miss করলে তুমি রেকর্ড দেখতে পাচ্ছ, এমন না যে তোমার ক্লাস মিস হয়ে গেল, সেগুলো থেকে যাবে। ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে এবং বিষয়ভিত্তিক মক টেস্ট থাকবে। ওকে, চলো। আচ্ছা, এবার প্রশ্ন, এবার ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, কোনো রকম ব্যাচ সম্পর্কে যদি জানার থাকে হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করবে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে।
একটা সহজ প্রশ্ন, এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? অর্থাৎ আমি এটুকু বলতে চাইছি তোমাদের ব্যাচ নিয়ে, আগামী যেহেতু ফাউন্ডেশন ব্যাচ আসছে, পুরনো ব্যাচে যদি নাও ভর্তি হও চলবে, নতুন করে আবার একটা ফাউন্ডেশন স্টার্ট কিন্তু হচ্ছে। ওকে, একটু অ্যাডভান্স জানিয়ে রাখলাম তোমাদেরকে, ঘোষণা আসবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? আয়তনের একক হচ্ছে মিটার কিউব। আয়তন মানে কি বলতো? তো আয়তন মানে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, সব সবটাই কি একটা দৈর্ঘ্য বোঝাচ্ছে। ওকে, তাহলে মিটার কিউব। আর সেমি কিউব হচ্ছে সিজিএস একক। ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার এবং মিটার স্কোয়ার, এটা হচ্ছে সিজিএস। এগুলো তোমরা নিশ্চয়ই সকলে বুঝতে পারছো আশা করি, এগুলো নিয়ে কোনো রকম অবজেকশন নেই। আওয়াজ তো হচ্ছে বেশ গুমগাম করে, শুনতে পাচ্ছ তো? প্রত্যেকে বলো, শুনতে পাচ্ছ ঠিকঠাক নাকি একটু অসুবিধা হচ্ছে? বলের গুণগত সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? বলের সংজ্ঞা আমরা পাচ্ছি নিউটনের কোন গতিসূত্র থেকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি মহাকর্ষ সূত্র? বলের গুণগত সংজ্ঞা এটা আমরা পাচ্ছি নিউটনের প্রথম গতিসূত্র থেকে। এবার যদি তোমাকে বলা হয় বলের মান ও একক, বলের মান ও একক, এটি এটি পাচ্ছি আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। কোথা থেকে পাচ্ছি? দ্বিতীয় গতিসূত্র থেকে। প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাচ্ছি এবং জাড্য ধর্ম পাচ্ছি। পদার্থের জাড্য ধর্ম, জাড্যর মধ্যে স্থিতি গতি দুটো জাড্য আছে এবং বলের মান একক দ্বিতীয় গতিসূত্র থেকে পাচ্ছি। দ্বিতীয় গতিসূত্র থেকে বলের মান এককের পাশাপাশি ভরবেগ তার ধারণা পাচ্ছি এবং ঘাত বল, বলের ঘাত ইত্যাদি ধারণা দ্বিতীয় গতিসূত্র থেকে পাচ্ছি। ভরবেগের সংরক্ষণ সূত্র নিচের কোনটি থেকে পাওয়া যাচ্ছে? ভরবেগের ধারণা আমরা পাচ্ছি দ্বিতীয় গতিসূত্র থেকে, সেকেন্ড। কিন্তু ভরবেগের সংরক্ষণ সূত্র যদি বলা হয়, ভরবেগের সংরক্ষণ সূত্র এটা যদি বলা হয় নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে পাচ্ছি। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। তো এই যে বিষয়গুলো ঘুরে ঘুরে ফিরে কিন্তু প্রশ্ন আসে, এইগুলো মনে রাখতে হবে।
আট কেজি ভরের বস্তুর উপর যদি চব্বিশ নিউটন বল ক্রিয়া করে, উৎপন্ন ত্বরণের মান কত হবে? এই টাইপের কোশ্চেন অনেক করিয়েছি, এই এই টাইপের কোশ্চেন অনেক করানো হয়েছে, আশা করি তোমরা পারবে। প্রত্যেকে বলো তো, একদম মুখে মুখে হবে। ডেটা চেঞ্জ করে দিয়েছি, বডি একই রয়েছে। আট কেজি ভরের বস্তুর উপর চব্বিশ নিউটন বল ক্রিয়া করছে, তাহলে এখানে বলের বল মানে কি? বস্তুর ভর ইন্টু তার সঙ্গে ত্বরণ, তাই তো? তাহলে এখানে তোমাকে ত্বরণ বার করতে হবে। বস্তুর বল বলে দিয়েছে চব্বিশ নিউটন এবং এখানে ভর কত বলেছে? আট কেজি। তাহলে ত্বরণ কত হবে? ত্বরণ যদি এফ বলি, চব্বিশ বাই আট ইকুয়াল টু এফ, দেন ত্বরণ এফ ইকুয়াল টু তিন, তিন আটে চব্বিশ, তাহলে তিন একক। তাহলে এই এককটা কি হবে এখানে? এককটা কি হবে এখানে? মিটার পার সেকেন্ড স্কোয়ার। সবগুলো দেখছো এসআই এককে রয়েছে। নিউটন বলের এসআই একক, কেজি ভরের এসআই একক, তাহলে এটাও মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে ত্বরণের মান। ওকে, এককটা খুব ভালো করে খেয়াল রাখবে, ফিজিক্সের অঙ্কে একক নিয়ে কিন্তু অনেক চালাকি থাকে অপশানে, ঠিক আছে? এখানে মিটার পার সেকেন্ড স্কোয়ারের জায়গায় সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার যদি থাকতো অপশানে, তোমার কিন্তু ওখানে ভুল হতে পারতো। তাহলে সহজ সূত্রটা এটা মনে রাখবে, বলের সঙ্গে ভর এবং ত্বরণের সম্পর্ক, বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। বহুবার কোশ্চেন করায়, এই কোশ্চেন থেকে কোশ্চেন পরীক্ষায় তোমরা পাবে। আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক এটা ছিল যে চেহেলগানি কে ধ্বংস করেছিল? চেহেলগানি ব্যবস্থাটা কি, যেটাকে বন্দেগানি চেহেলগানি বলা হতো, গিয়াসউদ্দিন বলবন ধ্বংস করেছেন, যেটা চালু করেন ইলতুৎমিশ, যেটাকে বাংলায় চল্লিশ চক্র বলা হয়। কি বলা হয়? চল্লিশ চক্র, যে যেটা চালু করেন ইলতুৎমিশ এবং স্টপ করছেন বা ধ্বংস করছেন গিয়াসউদ্দিন বলবন। ওকে, একটি বোমা বিস্ফোরিত হয়ে চারটি টুকরো ভেঙে গেল, নিচের কোন রাশিটি সংরক্ষিত থাকবে? এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের ক্লাসের এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো এবং টোয়েন্টি সিক্স কোশ্চেন তোমার সঠিক কটি হলো কমেন্ট করে জানিয়ে দেবে। আমাদের the way of solution এবং টিডব্লিউএস এই দুটো ইউটিউব চ্যানেলে তোমরা প্রস্তুতির সমস্ত ক্লাসগুলো পাচ্ছ। পাশাপাশি আমাদের নিজস্ব অ্যাপ আছে TWS academy app, play স্টোরে পাচ্ছ, সেখান থেকে ডাউনলোড করবে এবং সেখানে পেড কোর্স তোমরা পাবে। তোমাদের যে পরীক্ষা বা যে ব্যাচ তোমাদের প্রয়োজন সেই ব্যাচে তুমি সাবস্ক্রিপশন নিতে পারবে। ওকে, তাহলে আজকের আলোচনা এখানে আমি এন্ড করছি। সেশনে কোনো রকম বুঝতে যদি অসুবিধা হয় কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো। ওকে, সকলে ভালো করে পড়তে থাকো, সময় নষ্ট করা যাবে না একদম, কারণ দু হাজার চব্বিশ সালে অনেক এক্সাম আছে, এগুলো মাথায় রেখে তুমি পড়তে থাকো। তো gk পার্ট যদি বলো, gk কিন্তু সব পরীক্ষার জন্য একই gk, এমন না এটার জন্য ওটা। এবার একটু আপ ডাউন থাকবে পরীক্ষায়, হয়তো gk থেকে একটা নাম্বার একটা পরীক্ষায় চল্লিশ, কোনোটায় তিরিশ, কোনোটায় পঁচিশ, এইরকম কিন্তু থাকে। আলটিমেট বিষয়বস্তু একই, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওকে, টাটা, বাই।